হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো নতুন আমার আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। অবশ্যই ব্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এই গরমের সিজনে আসলে আম দিয়ে যাই বানানো হোক না কেন তাই আসলে খেতে মজা। যেমন আমের শরবত বলেন, আম মাখানো বলেন, আমের আচার বলেন, সব কিছুই আসলে অনেক মজা। তাই ভাবলাম যে আজকে একটু আমরা বাড়ির সবাই মিলে আম মাখা করে খাই। তাই যেভাবে সেই কাজ। তো আমি আমার এই যে আমার এক বোনকে বললাম যে আপু তুমি এই আমগুলো পারো, তো পেরে এরপর সবাই মিলে ভাগ করে খাই। আর মেন কথা হচ্ছে এই আম গাছটা আমাদের বাড়ির সবার, আর আমাদের এইখানে মোট 4টা ফ্যামিলি আছে। তো সবাই ভাবলাম যে আচ্ছা আম পেড়ে নিয়ে এরপরে যে চারটা ভাগ করে নিয়ে নেই। তো যেভাবে সেই কাজ, তারপরে আমগুলো সব পেরে তারপরে এই যে আমগুলো ভাগাভাগি চলতেছে। আসলে আমের সিজনে আম দিয়ে যাই বানানো হোক না কেন খেতে অনেক মজা, আর বিশেষ করে গরমে আম মাখা খেতে তো অনেক মজা। তাই আর কি সবাই মিলে প্ল্যান করলাম যে আজকে বাড়ির সবাই মিলে আম পেড়ে তারপরে সবাই একসাথে যে ভর্তা করে খাবো। তারপর তো এই যে আমার বোন আম কাটা শুরু করলো, যে আম ছিলাইলো। তারপরে আম ছিলানোর পরে যে এখানে আমি কিছু হালকা মরিচ টানলাম। এরপরে আমগুলো ছিলানো শেষ, এরপরে ধুয়ে নিচ্ছি যেন ভিতরে কোনো ময়লা না থাকে। তো এই আমগুলো ধুয়ে নিলাম এবং সাথে কয়েকটা লেবু পাতাও নিলাম, কারণ আম মাখানোর সাথে যদি কয়েকটা লেবু পাতা থাকে খেতে কিন্তু অসাধারণ লাগে, কারণ লেবু পাতার যে ফ্লেভার, ওই ফ্লেভারটাই আসলে অনেকটা আমের স্বাদকে দ্বিগুণ করিয়ে দেয়। তারপর তো এই যে আপুকে বললাম যে আপু আমগুলো একদম কুচু কুচু করো, এই কুচানো আমটা আসলে মাখাই খেতে অনেক মজা। তারপর আপু এই যে মরিচ ডলে নিল ভালো মতন একদম। তারপরে তার মধ্যে একটু লবণ দিল, যে লবণ দিয়ে তারপরে এটাকে একদম পুরো চটকিয়ে চটকিয়ে যে মাখাই নেবে। তো এই তো মাখানো হইতেছে, আপু মাখাইতেছে। এরপরে বললাম যে আপু এবার লেবু পাতাগুলো দিয়ে দাও, কারণ এখানে মেইন হচ্ছে লেবু পাতাটা। লেবু পাতাটা দিলে এটার স্বাদটা অনেকটা বেড়ে যায়। এরপরে আমটা ছিল প্রচুর টক, তো বললাম যে আপু একটু চিনি নাও, চিনি নিলে আসলে অনেক মজা। আর এই যে দেখেন আশেপাশের এই যে বাচ্চাগুলো সব বসে আছে কখন আম মাখানো হবে তারপর ওরা সবাই খাবে, তাই সবাই অধীর আগ্রহে বসে আছে। এরপরে কি আরেকটু বিট লবণ অ্যাড করলাম সাথে আরেকটু মজা হওয়ার জন্য। তারপরে এই যে বেশ ভালো করে মাখিয়ে এরপরে একটু বাইট মুখে নিলাম। সত্যি কথা বলতে অসাধারণ হয়েছিল এই আম মাখানোটা খেতে। আর আপনারা অবশ্যই খেয়ে খেয়ে আম মাখানো এই গরমে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই আম মাখানোটা খেতে এতই মজা হয়েছিল যে আমি ভিডিও এডিটিং করতেছি তখন দেখি আমার জিভে আবারও পানি চলে আসলো। তো এই তো সবাই মিলে একটা খাবার মজাই হচ্ছে আলাদা। এরপরে এই যে বাচ্চাদের সবাইকে আলাদা আলাদা করে পিরিচে দিয়ে দিল, যে যার মতন করে ওরা খাক। তো ওরা খেয়ে অনেক মজাই পাইলো আর বললো যে এরকমের আম মাখানো বানানো ওরা আরও খেতে চায়। তো এই তো আজকের মতো এখানেই শেষ করতেছি, দেখা হবে অন্য একটি ব্লগে। তো টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।